সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো চলো, আমাদের যে কীর্তনটা চলছিল তার যে নগর কীর্তনটা নিয়ে বেরিয়েছে, তো সেটাই আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার বাড়ি থেকে তো ওই কীর্তনের এটা তো খুব একটা মানে বেশি দূর না, মানে আমার বাড়িটা যেখান থেকে ওইখান থেকে ওই দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আমার ওই যে দেখা যাচ্ছে জুম করছি, ঠিক ওইখানটাতেই আমার দের কীর্তনের মণ্ডপটা তৈরি হয়েছে। তো যাই হোক, তো যাই হোক বন্ধুরা, এখন সকালে চাটা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল, এখন কিন্তু মোটামুটি সকাল সাড়ে নটা দশটার কাছাকাছি বেজে গেছে, কারণ কালকে রাতে অনেকটা রাত করে ওই রাসলীলার ওখান থেকে বাড়ি এসেছি, কীর্তনের ওখান থেকে, তো একটু ঘুমিয়েছি, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো এখন চাটা বসিয়েছি, চা করবো। আজ বৃহস্পতিবার, অনেক কাজ আছে, তো চলো বন্ধুরা কম বেশি কমপ্লিট করে আবার ওখানে যেতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আরে ভূগোল বাজায় আর বলে হরি বল, উলুধ্বনি উলুধ্বনি আর বলে হরি বল।
বলে হরি
এবার ভোজন সারিয়া কৃষ্ণ কইল আচমন,
আরে ভজন সারিয়া কৃষ্ণ করলো আচরণ।
আবার কান্তের প্রসাদী রাই করিল সেবন।
করিলেন।
এবার যুগলের অধরামৃত সখী গণে পাইল।
আরে বলে সদর অমৃত সখী কনে পাইল।
এবার ভোজন সারিয়া সবে আচমন সারিল।
আরে ভোজন করিয়া কবে আসমান সারিল।
এবার রাধা কুণ্ডের ভোজন লীলা করি সমাপন।
আরে রাধা কুণ্ডের ভোজন লীলা করে সমাপন।
দেখো আনন্দে ভোজন করে শ্রী শচীনন্দন।
আরে আনন্দেতে ভোজন করে শ্রী শচীনন্দন।
তাই শাক কচু গুতায় অন্ন দিয়া সারি সারি।
আরে সাত সূত্র ভরি অন্ন দিয়া সারি সারি।
দেখো আনন্দে ভোজন করে নদিয়া বিহারী।
কত আনন্দে ভোজন করে নদিয়া বিহারী।
আরে ফুলকপি মুগের ডাল আর পঞ্চ ভাজা।
মুখে টানে আরো কত ভাজা।
দেখো আনন্দে ভোজন করে শচীর দুলালা।
আরতি সাজাইল।
আর নারী গণ সবে মিলে উলুধ্বনি দিল। ভজপতি ধারণ হরি ভজ। এই সামনেটা একটু ছাড়ো, একটু ফাঁকা করো দেখি, এই নাচানাচি হবে, আবার এসে বললে পরে বলবে গায়ে লাগবে। বলি দেখো আহারতি করে উলুধ্বনি উলুধ্বনি নরহরি ঠাকুর আমার আরতি করে।
দেখো আরতি করে, দেখো হেলে দুলে ঠাকুর আমার আরতি করে।
হেলে দুলে ঠাকুর আমার আরতি করে,
দেখো আরতি করে,
আরতি করে।
আজ পঞ্চ প্রদীপ হাতে ধরি আরতি করে।
পঞ্চপদের হাতে ধরে আরতি করে,
দেখো আরতি করে,
আরতি করে।
আমার রাধা মাধবের বদন হেরি আরতি করে।
বদন হেরে আরতি করে,
আর রাধা মাধবের বদন হেরি আরতি করে।
বদন হেরে আরতি করে,
দেখো আরতি করে,
আরতি করে।
আজ ভবানী জি নর হরি আরতি করে।
আরতি করে,
দেখো আরতি করে,
আরতি করে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে হরি, আরতি করে নর হরি,
আজ রাধা মাধবের বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে নর হরি,
আজ রাধা মাধবের বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে নর হরি।
আজ নাম ধরেছে মধুমতি আরতি করে নর হরি।
আরতি করে নর হরি,
আরতি করে
আরতি করে
দেখো নর হরি ঠাকুর আমার আরতি করে।
নর হরি ঠাকুর আরতি করে।
আমার গোপাল চাঁদের বদন হেরি আরতি করে।
গোপাল চাঁদের বদন হেরি আরতি করে,
দেখো আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার গোরা চাঁদের বদন হেরি আরতি করে নর হরি।
গোরা চাঁদের বদন হেরি আরতি করে নর হরি।
দেখো ধীরে ধীরে আরতি করে,
সবে
দেখো ধীরে ধীরে আরতি করে।
সবে
দেখো নর হরি ঠাকুর আমার ধীরে ধীরে আরতি করে।
নর হরি ঠাকুর আমার,
আয়না হেলে দুলে হেলে দুলে আরতি করে। নর হরি ঠাকুর আমার আরতি করে।
নর হরি ঠাকুর আমার আরতি করে,
দেখো আরতি করে।
আরতি করে।
আজ প্রেম ভাবে বিভোর হয়ে আরতি করে।
ভাবে বিভোর হয়ে আরতি করে,
দেখো আরতি করে।
আরতি করে।
নর হরি ঠাকুর আমার আরতি করে।
হরি ঠাকুর আমার আরতি করে,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আর আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
উলু দেয় যত নারী আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার নিতাই চাঁদের বদন হেরি, আরতি করে নর হরি।
নিতাই চাঁদের বদন হেরি, আরতি করে নর হরি।
দেখো আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
ভক্তজনার বদন হেরি, আরতি করে নর হরি।
ভক্ত জনের বদন হেরি, আরতি করে নর হরি।
আমার পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে নর হরি।
পঞ্চদিন পরে হরি, আরতি করে নর হরি।
বাহু তুলে নেচে নেচে আরতি করে নর হরি, আরতি করে নর হরি। বাহু তুলে তালে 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 দেখো আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
দেখো সুগন্ধি ধূপ করে ধরি, আরতি করে নর হরি। আমার ফুলের চৌয়ারি ঘরে ফুলের কেউ এখন ফুল চুড়বে না, আস্তে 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 আস্তে, থামো থামো থামো, এখন ফুল চুড়বে না। কে বললো ফুল চুড়তে? এখন কে বললো ফুল চুড়তে? হাতে রাখো ফুল, হাতে রাখো, বলা হবে তারপরে চুড়বে মায়েরা, এখন ছুটবে না। আরে ফুলের চৌয়ারি ঘরে ফুলের কেউ আরে, সামনেটা ফাঁকা করো, সামনেটা। আর ফুলের চৌয়ারি ঘরে ফুলের কেউ আরি, দেখো ফুলের রত্ন সিংহাসন চাঁদ মশারি। আবার ফুলের বিছানায় আরে ফুলের বালি,
ফুলের বিছানায় ফুলের বালি,
দেখো তার মধ্যে মহাপ্রভু সেজিলেন আলী। আবার বিন্দু বিন্দু ঘর্ম বহে মহাপ্রভুর গায়,
ধর্ম ধরে মহাপ্রভুর
আবার বিন্দু বিন্দু ঘর্ম বহে মহাপ্রভুর গায়।
ধর্ম ধরে মহাপ্রভুর
দেখো নর হরি গলবার চামর ডোলায়, দেখো নর হরি গলবার চামর ডোলায়। এবার ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে গায়। উলুধ্বনি উলুধ্বনি, ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে গায়। দেখো তার মধ্যে মহাপ্রভু চোখে নিদ্রা যায়। চৈতন্য প্রভুর দাসের অনুদার, আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদার।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের
বলি সেবায় অভিলাষ মাগেছি নরোত্তম দাস,
সেবায় বিলাস মাঝে নরোত্তম
বলি সেবায় অভিলাষ মাগেছি নরোত্তম দাস।
সেবায় বিলাস মাঝে নরোত্তম।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি ভজ শ্রী গৌর হরি। আসুন।
হ্যালো হ্যালো, যারা প্রসাদ পাচ্ছেন আপনারা প্রসাদ পাওয়ার পরে আপনাদের যে সামগ্রী, থালা, গ্লাস, সেটা নির্দিষ্ট স্থানে ফেলবেন এবং আমাদের কলের ব্যবস্থা করা আছে, সেখানে আপনারা হাতটা পরিষ্কার করবেন। সকল ভক্তবৃন্দের উদ্দেশ্য বলা হচ্ছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। সকলের জন্য আমাদের প্রসাদের আয়োজন করা আছে, আপনারা আস্তে আস্তে সবাই প্রসাদ গ্রহণ করুন। আমাদের আসরের প্রসাদ দেওয়া হচ্ছে, আপনারা প্রসাদ নেওয়ার ইচ্ছে হলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এতদ অঞ্চলের সমস্ত মানুষদের কাছে কীর্তন কমিটির পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের একটু অসুবিধা হচ্ছে, রন্ধনশালা চলছে, আপনারা প্রত্যেকে প্রসাদ পাবেন।
চা ভেবে গেছি। সবার বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু আজকের কমপ্লিট। আমরা এখনও খেতে বসিনি, এখন সবার লাস্টের ব্যাচেই কিন্তু আমরা বসছি। আমরা পাড়ার যদি আমরা মহিলারাই যদি আগে বসে পড়ি, সেই কারণেই কিন্তু আমরা আগে বসিনি। আগে বসে পড়লে একটু খারাপ দেখায়, তাই একটু লেটেই বসছি। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ প্রসাদ পাওয়া শুরু হয়ে মানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, প্রসাদ পেয়েও গেছি। আমি প্রথমে কিন্তু খিচুড়ি ভোগ পেয়েছি, তারপরে আস্তে আস্তে এক এক করে সব আসবে। যা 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 প্রসাদ হয়ে থাকে বা প্রসাদ হয়েছে সেগুলোই সমস্ত কিছু আছে। তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। এর পরের ভিডিওটা আসছে কিন্তু কবি গানের। তো কেমন লাগছে আমাদের ভিডিওগুলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেতে ভুলো না, এবং আমাদের পেজটাকে ভালো লাগলে অবশ্যই একটু ফলো করে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে।